ইলেকট্রিকের পাম্প, টোটো চার্জ এইগুলো দেওয়ার সময় অতি সতর্কতা অবলম্বন করবেন, যেহেতু বর্তমানে বর্ষাকাল চলছে।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। কাকদ্বীপ পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
বিভিন্ন কারণে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃতের সংখ্যা বাড়ছে সুন্দরবন পুলিশ জেলায়। মূলত অসচেতনতার কারণে বারবার এরূপ ঘটনা ঘটছে। নামখানা থানা এলাকায় একই দিনে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুজনের মৃত্যু হয়েছে। একটি ঘটনা ঘটেছে চন্দনপিড়ি ও দ্বিতীয়টি ঘটেছে পাতিবুনিয়া এলাকায়। চন্দনপিড়ির বাসিন্দা প্রদ্যুৎ মণ্ডল পাম্প চালিয়ে জমির জল কমাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন। অন্যদিকে পাতিবুনিয়ার বাসিন্দা বিক্রম সাঁতরা পোলট্রি ফার্মে বাল্ব চালাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন। জানা গিয়েছে, এই থানা এলাকায় গত 6 মাসে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রায় 5 জনের মৃত্যু হয়েছে। এমনকি এই সপ্তাহে পাথর প্রতিমা দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুরে এক যুবকের মৃত্যু হয়েছে। মৃতের নাম ব্যোমকেশ জানা, বয়স 47, বাড়ি গোবিন্দপুর আবাদ এলাকায়। তিনি শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। এদিন সকালবেলায় স্ট্যান্ড ফ্যানে বিদ্যুৎ সংযোগ করতে গেলে তিনি বিদ্যুৎস্পৃষ্ট হন। তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এই সপ্তাহে মোট 4 জনের মৃত্যুর ঘটনার পর নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। শেষ পর্যন্ত এই বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতে মাইকিং করার সিদ্ধান্ত নেওয়া হয়। সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে এই জেলার প্রতিটি থানাতে এবার বিদ্যুৎ সংযোগের সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে মাইকিং করা হচ্ছে। শনিবার থেকে সচেতনতার এই প্রচার শুরু হয়ে গিয়েছে। কী কারণে বারবার এরূপ ঘটনা ঘটছে সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে কাকদ্বীপের এসডিপিও প্রসেনজিৎ ব্যানার্জি বলেন, এই বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতে সব থানাগুলিকে প্রচারের নির্দেশ পাঠানো হচ্ছে। বারবার কেন এরূপ ঘটনা ঘটছে সেটিও খতিয়ে দেখা হচ্ছে।
এটা দেখা যাচ্ছে যে রেনি সিজনে বর্ষাকাল আসার সাথে সাথে এলাকায় সুন্দরবন পুলিশ জেলার বিভিন্ন থানায় কয়েকজন লোক বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছেন। সেই কারণে জেলার পক্ষ থেকে, সুন্দরবন জেলা পুলিশ জেলার পক্ষ থেকে বিদ্যুৎ ডিপার্টমেন্টকে সাথে নিয়ে একটা প্রচার করা হচ্ছে। এই সময় দেখা যায় যে ধান খেতে, ধান জমিতে জল নিয়ে যাওয়ার জন্য বিদ্যুতের প্রয়োজন পড়ে, পোলট্রি ফার্মে বিদ্যুতের প্রয়োজন পড়ে এবং সেগুলো ঘাসের তলায় থাকে, যে কারণে শর্ট সার্কিট হওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। যাতে সেই সমস্ত জায়গায় যাওয়ার আগে মানুষ সচেতন থাকেন, বিদ্যুতের তার যেন তারা খুব সচেতনভাবে হ্যান্ডেল করেন, যাতে প্রাণহানির ঘটনা না ঘটে। সেই কারণে সুন্দরবন জেলার মাননীয় পুলিশ সুপার তিনি সমস্ত থানাগুলোকে নির্দেশ দিয়েছেন এই ব্যাপারে প্রচার করার জন্য।
kakdwip থেকে Biswa Samachar news team.
Sundarban marbles and Sundarban sanitary, সুন্দরবন মার্বেলসের এক্সক্লুসিভ শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড, দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।